ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির বাংলাদেশে জানাজা অনুষ্ঠিত হবে শনিবার বাদ জোহর। শুক্রবার সকালে সিঙ্গাপুরে তার জানাজা অনুষ্ঠিত হয়নি। এদিকে হাদির মৃত্যুতে শনিবার রাষ্ট্রীয়ভাবে শোক ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। বিশ্ব গণমাধ্যমে আলোড়ন তুলেছে ওসমান হাদির মৃত্যু। Al Jazeera, B B C, Deutsche Welle, A F P সহ একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে গুরুত্ব সহকারে প্রচারিত হয় জুলাই অভ্যুত্থানের বিখ্যাত এই নেতার মৃত্যুর খবরটি। বিশ্লেষণ প্রতিক্রিয়া নিয়ে সংবাদ প্রকাশিত হয় ভারতীয় মূলধারার গণমাধ্যমগুলোতেও। মৃত্যু পরবর্তী বিক্ষোভ আন্দোলনের খবরও উঠে আসে রয়টার্স, এপি সহ বিভিন্ন বার্তা সংস্থাতে। বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টায় সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ওসমান হাদির লাইফ সাপোর্ট খুলে নেওয়া হয়। দেশের গণ্ডি পেরিয়ে মুহূর্তেই তার মৃত্যুর খবর সাড়া ফেলে আন্তর্জাতিক অঙ্গনে। সংবাদ প্রকাশ করে বিভিন্ন গণমাধ্যম। হাদিকে স্বৈরাচার বিরোধী আন্দোলনের আলোচিত নেতৃত্ব আখ্যা দেয় কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। শেখ হাসিনার পতনের পেছনে তার অবদানের বিষয়টি তুলে ধরা হয় প্রতিবেদনে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি আর জার্মান গণমাধ্যম ডয়চে ভেলেও প্রকাশ হয় ওসমান হাদির মৃত্যুর খবর। এছাড়া এএফপি, আনাদোলুর মতো প্রভাবশালী সংবাদ সংস্থাগুলোই উঠে আসে খবরটি। ওসমান হাদির মৃত্যুর সংবাদে সরব ভারতীয় মিডিয়া। দেশটির সরকারি বার্তা সংস্থা পিটিআই, এএনআই সহ মূলধারার গণমাধ্যম এনডিটিভি, ইন্ডিয়ান এক্সপ্রেস ও the হিন্দুতেও জায়গা পায় ইনকিলাব মঞ্চের মুখপাত্রের মৃত্যুর খবর। ওসমান হাদির মৃত্যুর পর সাধারণ মানুষের বিক্ষোভ আন্দোলনের সংবাদও তুলে ধরে বার্তা সংস্থাগুলো। এদিকে শুক্রবার সকাল দশটায় সিঙ্গাপুরের অ্যাঙ্গুইলা মসজিদে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির জানাজা হওয়ার কথা থাকলেও দেশটির কর্তৃপক্ষের অনুমতি না পাওয়ায় তার জানাজা অনুষ্ঠিত হয়নি। সিঙ্গাপুরের বাংলাদেশ হাইকমিশনের এক বার্তায় এই তথ্য জানানো হয়। বাংলাদেশে শনিবার বাদ জোহর ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে জানাজা অনুষ্ঠিত হবে। গত শুক্রবার দুপুরে ঢাকার বিজয়নগর এলাকায় সন্ত্রাসীদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হন হাদি। তাৎক্ষণিক তাকে dhaka মেডিকেলে নিয়ে যাওয়া হয়। এরপর সেখানে অস্ত্রোপচার শেষে উন্নত চিকিৎসার জন্য রাতে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। সেখানে কয়েকদিন চিকিৎসার পর পনেরো ডিসেম্বর এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। তিন দিনের মাথায় বৃহস্পতিবার রাতে হাদির মৃত্যুর খবর পায় দেশ।